নৌকা চলার জন্য যেমন পানি দরকার, পানি ছাড়া নৌকা চলতে পারে না, তবে সেই পানিটা দরকার নৌকার নিচে। নৌকা চলার জন্য পানি দরকার, পানি দরকার নৌকার নিচে। পানির উপরে নৌকা ভাসমান থাকবে, কিন্তু যদি নৌকাকে ছিদ্র করে দেওয়া হয় তাহলে ওই পানি আবার সর্বনাশের কারণ হয়ে যায়। পরকাল কামাই করার জন্য আপনার দুনিয়াও লাগবে, আখিরাত কামাই করার জন্য আপনার দুনিয়া লাগবে। দুনিয়া ছাড়া আখিরাত কামাই করা যায় না, যায় না, যায় না। আপনি দুনিয়ার হায়াতের জিন্দেগি পেয়েছেন, সময় যতটা বেশি পাবেন তার মানে আপনাকে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ামত দিয়েছে, সময় দিয়েছে, যেই নিয়ামতটা দিয়েছে এই নিয়ামতের দ্বারা আপনাকে ইবাদত বেশি বেশি বাড়াইয়া করতে হবে। আরে ভাই, ইবাদত করতেই তো মন চায় না, পাঁচ ওয়াক্তই করি না, আবার বাকি কইলে কি কইবেন? দেখো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মাগরিবের নামাজের পর দুই রাকাত করিয়া দুই দুই রাকাত করিয়া ছয় রাকাত আওয়াবিন পড়বেন। ছয় রাকাত নামাজ পড়তে সময় লাগবে বড় জোর হইলে বারো মিনিট, পনেরো মিনিট। ছয় রাকাত নামাজ আপনার এই বারো মিনিট নামা বারো মিনিট সময় ব্যয় করার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো উম্মত দুই দুই রাকাত করিয়া ছয় রাকাত আওয়াবিনের নামাজ আদায় করে, তার ওই ছয় রাকাত নামাজের বিনিময়ে কমস কম তার আমলনামায় বারো বছর নফল ইবাদতের সওয়াব লেখা হয়। বারো বছর জীবনও একটানা নফল ইবাদত করতে পারবেন? কথা কেন পারবেন? সম্ভব না। কারণ দুনিয়ায় এমন ধরা ধরছে, বারো রাকাত পড়তে পারি না, বারো বছর করি কোন সময় বারো রাকাতই ঠিক মতো করি না। পাঁচ রাকাত মাগরিব, তিন রাকাত মাগরিবের ফরজ নামাজ পড়িয়া পারলে দৌড় দেয়, বাকি দুই রাকাত না পারলেই ভালো হয়। সুন্নাত দুই রাকাত তাও বাদ দিয়া দেয়, যেটা না পড়লে গুনাহ হইবে। সুন্নাত, যেই রসুলের সুন্নাতের জন্য এত কষ্ট, আমার নবীর জীবদ্দশায় এত কষ্ট করেছেন রসুলের সুন্নাতের আমলকে জিন্দা রাখার জন্য, অথচ আমার নবীর ওই সুন্নাতকেই বাদ দিয়ে আমরা চলিয়া যাই। কোথায় আছি? এজন্য ভাই বাদ দেওয়ার সুযোগ নাই, বাদ দেওয়ার সুযোগ নাই। আপনি যত চেষ্টা করেন ভাই, আপনি নিজের কাছে একটা হিসাব মিলিয়ে দেখান তো আমারে, যে কোন মানুষ চাইলেই কি মরণ থেকে বাঁচতে পারবে? কথা বলেন, কেউ চাইলেই কি মরণ থেকে বাঁচতে পারবে যে আমি মরবই না? এমন কোন এমন কোন অপশন আছে নাকি? মরণ থেকে বাঁচার কোন অপশন আছে নাকি? এই কথা বন্ধ করেন, মসজিদের মধ্যেও কথা কওয়ার জায়গা হয়েছে। কথা কওয়ার আগে বাইরে গিয়ে কথা বলে আসেন, যান।
কথা কইতে কইতে জীবনটা শেষ করিয়া দিছি। সারা দুনিয়ায় কথা কই, একবার মসজিদের মধ্যে এলেও কথা কোন লাগে, কিসা খায়নি। আল্লাহ। قال النبي صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। আমার নবী বলেন, দুনিয়াটা মোমেনদের জন্য একটা জেলখানা। দুনিয়াটা মোমেনদের জন্য একটা জেলখানা। এই জেলখানার মধ্যে ইচ্ছা মতো চলা, ইচ্ছা মতো খাওয়া, ইচ্ছা মতো কাজ করা যায় না। যদি পরকাল পাইতে চান। পরকাল কেমন? দুনিয়াতে শুরু আছে, শেষও আছে। দুনিয়াতে আপনি আসছেন, আপনার বয়স হিসাব করলে দেখবেন চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, ষাট, সত্তর, আশি হইছে। এটার একটা সময় শেষ হইবে কি হইবে না? কথা বোঝেন নাই? আপনার হায়াতের একটা সময় শেষ হয়ে যাবে না? পঞ্চাশ ষাট বছরে গিয়ে তো আপনি এক সময় মারা যাবো, একটা সময় তো মারা যাবো নাকি? না, এটা এটা এটাও বেঁচে থাকা যাবে কেমন তোমায়? আপনি একটা সময় মারা যাবেন, এইটা নিশ্চিত। কিন্তু পরকাল সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাবারাক তাআলা বলেন যে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পরকালটা এত দামি, এত সম্মানজনক। তবে মনে রাখবা, এই পরকালটার কিন্তু শুরু আছে আর শেষ হবে না। ওই পরকালের শুরু আছে আর কোনোদিন শেষ হবে না। যেই জায়গাটার শুরু আছে আর শেষ নাই, যদি নসিব ভালো হয় তো ভালো, যদি নসিব ভালো হয় তো ভালো, জান্নাত। যদি নসিব খারাপ হইয়া যায়, যদি আপনার নসিব খারাপ হইয়া যায়, জাহান্নামের শিকল পায়ে লাগিয়া যায়, হাতে পায়ে লাগিয়া যায়, অবস্থাটা হবে কি? আহ, জাহান্নাম কত কঠিন, কত ভয়ঙ্কর একটা জায়গা, কত ভয়ঙ্কর একটা জায়গা। আপনি ভাবেন তো, আপনাকে হাসরের ময়দানে আগুনের শিকল হাতে পায়ে লাগাইয়া ফেরেশতারা টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। আপনি চিৎকার চেঁচামেচি করতেছেন, আপনার দিকে কেউ ফিরিয়েও তাকায় না, আপনার দিকে কেউ ফিরেও তাকায় না, আপনাকে বাঁচাইবে তো অনেক পরের কথা।
আপনার দিকে কেউ ঘুরিয়েও তাকাবে না। তখন যার যার চিন্তায় শেষে ব্যস্ত থাকবে, যার যার চিন্তায় শেষে ব্যস্ত। আমি কখনো স্থায়ীভাবে ঢাকায় থাকি নাই, কিন্তু মাঝে মাঝে দু একদিন আগে যাইতাম, মাঝে মাঝে যাওয়া পড়লে প্রয়োজনে, বা অনেক সময় এখনো মাঝে মাঝে মাহফিলে টুকটাক যাওয়া পড়ে। দেখা গেছে গেলে এক দুই দিনের বেশি তো থাকা হয় না। তো নারায়ণগঞ্জে আমার এক বন্ধুর ওখানে যাওয়া হয়, ওখানে গেলে মাঝে মাঝে দু একদিন থাকা হয়। কোটিপতি মানুষ, অল্প বয়সী যুবক কিন্তু কোটিপতি। তোর কাছে আমি কিছু কিছু সময় কিছু প্রশ্ন করলেও একবারে বলে, দোস্ত দেখ, আমি যেমন অনেক সময় বলতাম যে ভাই দেখ, এই যে পাশাপাশি থাকে একজনের সাথে আরেকজনের ঝগড়া লাগে না? ভাই পাশাপাশি ফ্যামিলির মধ্যে ঝগড়া ঝগড়া লাগার সময় কই, সময়টা কই? যার যার চিন্তা করিয়া সে দিশা পায় না, নিজের কাজ করিয়া নিজে দিশা পায় না, সময় পায় না, সে আবার ঝগড়া করে কোন সময়? তখন মনের বুঝাইলাম, মন এই দুনিয়ার প্রয়োজনে, দুনিয়ার সামান্য হতাশায়, টাকা পয়সার প্রেশানিতেই একজন আর একজনকে নিয়ে চিন্তা করার সময় পায় না। হাসরের ময়দানে যখন বিপদ মুহূর্ত হয়ে দাঁড়াইবে, হাসরের মুহূর্তে যখন গিয়ে আমরা উঠব, ওই সময়টায় কি অবস্থা হবে? নফসি নফসি বলবে আর মানুষগুলো দৌড়াইতে থাকবে। আমল নামাটা কোন সময় জানি আল্লাহ তাবারাক তাআলা হাতের মধ্যে ধরাইয়া দেয়, এই চিন্তায় ব্যাকুল থাকবে। না জানি আমার গলায় জাহান্নামের আগুনের বেরি পড়িয়া যায়, এই চিন্তায় ব্যাকুল থাকবে। হাজার হাজার বছর পার হয়ে যাবে, কিন্তু সে কখনো অন্যের চিন্তা করার সুযোগও পাবে না, তাকানোর সময়ও পাবে না। তাফসীরের মধ্যে একটা ঘটনা বলছিলাম অনেকদিন আগে, যে বাবার কাছে ছেলে যাবে, আব্বা আমি বিপদে পড়েছি, আমার একটা ন্যাক দাও। আব্বা তুমি তো আমার বড় আদরের, আমি তোমার বড় আদরের সন্তান ছিলাম, আমাকে একটা নেকি দাও। তখন বাবা যে সন্তানের দিকে মাথাটা নিচু করিয়ে উপর থেকে দেখবে যে আমার সন্তান আসছে, সেই সময়টুকু কিন্তু তার নাই, সেই সময়টুকু তার নাই। মায়ের কাছে যাবে, মায়ের হাতে সেই সময়টুকু নাই। ভাইয়ের কাছে যাবে, ভাইয়ের হাতে সেই সময়টুকু নাই। বন্ধুর কাছে যাবে, বন্ধুর কাছেও কিন্তু সেই সময়টুকু নাই। ও ভাই, আপনারা এখন কই পান এই সময়? কোথায় পাবেন এই সময়?